ইস্তেগফার করেই বুঝতে পারবেন যে ইস্তেগফারের আমল কতটা পাওয়ারফুল আমল। রমজানের আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। এই কয়েকটা দিন আপনি এইভাবে ইস্তেগফার করে দেখুন, ইনশাআল্লাহ ঈদের আগেই আপনি দোয়া কবুলের সুসংবাদ পাবেন। ইনশাআল্লাহ মাত্র 2-3 দিন ইস্তেগফার করার পরেই আপনি যখন ফলাফল পাবেন তখন আমাদের ভিডিওর নিচে এসে কমেন্ট করবেন। আপনি লিখতে বাধ্য হবেন যে ভাইয়া, আপনি যদি এর আগে আমাকে ইস্তেগফার আমলের কথা বলতেন বা আমি যদি আরও কয়েকটা দিন আগে শুরু করতাম তাহলে আমাকে এত কষ্ট ভোগ করতে হতো না। এই রমজানে সিয়াম বা রোজা থাকা অবস্থায় কিভাবে ইস্তেগফার করবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ফজরের নামাজ পড়ে আসবেন, তারপরে সূর্য ওঠা পর্যন্ত পুরো সময়টা ইস্তেগফার করবেন, তারপর একটু রেস্ট নেবেন বা ঘুমাবেন। ঘুম থেকে উঠে যদি আপনার অফিস থাকে বা কাজ থাকে বা আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে পড়ালেখা করলেন বা স্কুল কলেজ ভার্সিটিতে গেলেন। আর আমি আপনাকে বলবো, যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন বা আপনার যদি তেমন কোনো গুরুত্বপূর্ণ কাজ না থাকে তাহলে মাত্র কয়েকটা দিন একনিষ্ঠভাবে ইস্তেগফার করুন। আপনার জরুরি কাজ না থাকলে বাড়ির বাইরে বের হবেন না, ঘরের মধ্যেই থাকার চেষ্টা করবেন, মসজিদে সালাত আদায় করবেন এবং বাড়িতে এসে বসে থাকবেন। তারপরে যখন আপনি সকালে ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে ওঠার পরে আবারও আপনি ইস্তেগফার করবেন যতটা সম্ভব, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা পুরো সময় বসে বসে ইস্তেগফার করুন। এবং ইস্তেগফার করার সময় এই পুরো সময়টা অন্যদিকে মনোযোগ দিবেন না, শুধুমাত্র ইস্তেগফারের দিকেই মনোযোগ দিবেন। প্রথমের দিকে হয়তো একটু আপনার সমস্যা হবে, কারণ এদিক ওদিক মনোযোগ চলে যাবে, তারপরেও ইস্তেগফারের দিকে মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন। তারপরে ফ্রেশ হবেন, গোসল করবেন, তারপরে জোহরের সালাত আদায় করলেন। সুন্দরভাবে জোহরের সালাত আদায় করার পরে চেষ্টা করবেন আজানের সঙ্গে সঙ্গেই মসজিদে চলে যাওয়ার। তারপরে মসজিদে গিয়ে সুন্নাত নফল যেগুলো আছে সেগুলো আদায় করলেন, তারপরে ফরজ সালাত আদায় করলেন। ফরজ সালাতের পরে জিকির আজকার করে তারপরে সুন্নাত নফল যেগুলো আছে সেগুলো পড়ে আবারও বাসায় চলে আসলেন। রুমের মধ্যে দরজা লাগিয়ে দিয়ে আবারও ইস্তেগফার করতে শুরু করে দেন। 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা যতটা পারবেন, যখন ক্লান্ত হয়ে যাবেন তখন বিছানায় শুয়ে পড়ুন বা ক্লান্তি কাটান যে কোনোভাবে। তারপর আবারও আসরের সালাত আদায় করতে যাবেন। আসরের সালাত আদায় হয়ে গেলে তারপর আসরের পরে এসে মাগরিব পর্যন্ত পুরো সময়টা যতটা পারবেন ইস্তেগফার করবেন। কারণ আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টা অনেক গুরুত্বপূর্ণ সময়। সেই সময় শরীর একদমই ক্লান্ত হয়ে পড়ে, একদমই ভেঙে পড়ে। সেই সময় ইস্তেগফার করলে অনেক বেশি কাজ হবে। তারপরে ইফতার করুন। ইফতারের পরে আবার মাগরিবের সালাত আদায় করে নিন। মাগরিবের সালাত আদায় হয়ে গেলে এশা পর্যন্ত বা তারাবি পর্যন্ত যে সময়টা থাকে সেই সময়টা ইস্তেগফার করার চেষ্টা করুন। এই সময়টা যখন ইস্তেগফার হয়ে যাবে তারপরে তারাবির সালাত, এশার সালাত আদায় করুন। তারাবির সালাতের পরে বিতেরটা জামাতের সহিত আদায় করবেন না, বাসায় চলে আসবেন। বাসায় এসে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ুন। তারপরে যখন সেহরির সময় হবে তখন আপনি ঘুম থেকে উঠে পড়বেন। সেহরির সময় বলতে যখন রান্নার জন্য মসজিদে আজান দেন মুয়াজ্জিন সাহেব, ঠিক সেই সময় উঠে পড়বেন। আগের ভিডিওতে যেইভাবে আমরা সালাত আদায় করতে বা দোয়া করতে বলেছি সেইভাবে সালাত এবং দোয়া করবেন। আপনার পরিস্থিতি যখন এমন থাকবে যে আপনার দোয়া কবুল করাতেই হবে, তখন ইস্তেগফারটা ঠিক এইরকম হবে যেরকম আমি আপনাদেরকে বললাম। যতক্ষণ না দোয়া কবুল হবে ততক্ষণ নাসর বান্দার মতো আপনি ইস্তেগফারের সঙ্গে আঠার মতো লেগে থাকবেন। আর এটা কি বলা হয়, ইস্তেগফারের সঙ্গে আঠার মতো লেগে থাকা। এইভাবে যদি আপনি ইস্তেগফারের সঙ্গে আঠার মতো লেগে থাকতে পারেন তবেই আপনার দোয়া কবুল হবে। এটা কি বলা হয় মাল্লাজিমাল ইস্তেগফারান কাসীরা, ইস্তেগফারকে নিজের জীবনে আবশ্যকীয় বানিয়ে ফেলা। রমজানের আর মাত্র কয়েকটা দিন বাকি আছে, এই কয়েকটা দিন আপনি এইভাবে ইস্তেগফার করে দেখুন, ইনশাআল্লাহ ঈদের আগেই আপনি দোয়া কবুলের সুসংবাদ পাবেন, যদি আপনি প্রপারভাবে যেভাবে বললাম সেভাবে করতে পারেন তবেই। এখন অনেকে বলবেন যে ভাইয়া, আমার তো সারাদিন অনেক কাজ থাকে বা কাজ করতে হয়। এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, কারণ আপনার কাছে কোনটা বেশি গুরুত্বপূর্ণ সেটা দেখতে হবে। আর যে ব্যক্তির সত্যি কোনো কিছুর প্রয়োজন হয় সে ব্যক্তি আসলে মরিয়া হয়ে পড়ে সেটা পাওয়ার জন্য, আর সেটা না পাওয়া পর্যন্ত তার ঘুম হবে না, সে শান্তি পাবে না, তার মনের মধ্যে অস্থিরতা কাটবে না। যখনই সে সেটা পেয়ে যাবে তখনই তার মনের মধ্যে থেকে অস্থিরতা কেটে যাবে বা সে শান্তি পাবে। তাই আপনার প্রয়োজনটা কেমন সেটা আপনি ভালো বোঝেন এবং আপনার যে ব্যস্ততার সময় আছে সেই সময় থেকে ইস্তেগফারের জন্য কীভাবে সময় বের করবেন সেটা আপনি ভালো বুঝবেন। আপনারা যারা যারা এই আমলটি করতে শুরু করবেন তাদেরকে বলবো যে আপনারা প্রত্যেকে ভিডিওটি দেখার পরে ভিডিওর নিচে কমেন্ট করে যাবেন যে আজকে কমেন্ট করে গেলাম, আজকে থেকে আমি আমলটি শুরু করব এবং কতদিনের মধ্যে আমার দোয়াটা কবুল হচ্ছে সেটা দেখব। এবং যেদিন আপনার দোয়াটা কবুল হয়ে যাবে সেদিন এসে আবারও কমেন্ট করবেন যে অমুক দিন আমি কমেন্ট করে গিয়েছিলাম এবং এতদিন ইস্তেগফার করার পরে আমার দোয়াটা কবুল হয়েছে। সমস্ত আমল করে হাঁপিয়ে গিয়েছেন, কোনো কিছু তো কোনো কাজ হচ্ছে না, ইস্তেগফার করে দেখুন। ইস্তেগফার এমন একটা আমল, কোনো ব্যক্তি যদি বেশি বেশি করে ইস্তেগফার করে এবং নিজেকে পাপ থেকে বিরত রাখে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তিকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেবেন। মুস্তাজাবুদ দাওয়া হলো সেই ব্যক্তি যেই ব্যক্তি হাত ওঠাতে দেরি হয় কিন্তু তার দোয়া কবুল হতে দেরি হয় না, মানে হাত ওঠানোর সঙ্গে সঙ্গেই আল্লাহ তাআলা তার দোয়াটাকে কবুল করে নেন, গ্রহণ করে নেন। ইস্তেগফার করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে দুনিয়াতে অনেক ফলাফল দিয়ে থাকেন, আর এইগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে নিজেও আদা করেছেন। আল্লাহ তাআলা সূরা নূহের মধ্যে বলছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এর অর্থ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আর আমি তোমাদের বলেছি তোমাদের প্রভুর কাছে পরিত্রাণ খোঁজো, ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তিনি তোমাদের উপরে বৃষ্টি পাঠাবেন প্রচুর পরিমাণে। ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা, আর তোমাদের সমৃদ্ধ করবেন ধন দৌলত ও সন্তান সন্ততি দিয়ে, আর তোমাদের জন্য তৈরি করবেন বাগানসমূহ, আর তোমাদের জন্য স্থাপন করবেন নদী নালা। সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি ইস্তেগফার করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতেই সেই ব্যক্তিকে এই পুরস্কারগুলো দিবেন। তাই তো হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহির কাছে কোনো ব্যক্তি যদি কোনো সমস্যা নিয়ে আসতেন তাহলে সবাইকে তিনি ইস্তেগফারের কথা বলতেন। কোনো ব্যক্তি যদি বলতেন যে আমার সন্তান হচ্ছে না, তাহলে তাকে বলতেন ইস্তেগফার করো। কোনো ব্যক্তি যদি বলতেন যে আমার মেয়ের বিয়ে হচ্ছে না বা আমার বিয়ে হচ্ছে না, তাকে বলতেন যে ইস্তেগফার করো। মানে ইস্তেগফার হলো দুনিয়ার সমস্ত সমস্যা সমাধানের একমাত্র রাস্তা। তাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূহের 13 নম্বর আয়াতে আবারও বলছেন, তোমাদের কি হয়েছে যে তোমরা আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠত্ব স্বীকার করতে চাইছো না? কোনো ব্যক্তি যদি ইস্তেগফার করেন তাহলে আল্লাহ তাআলা তাকে শ্রেষ্ঠত্ব দান করেন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিতে চাইছি, কিন্তু তোমরা সেটা গ্রহণ করতে চাইছো না, মানে ইস্তেগফার করতে চাইছো না। মানুষের জীবনে যত ধরনের বিপদ আপদ আপতিত হয় তার বেশিরভাগই কিন্তু পাপের কারণে হয়। কোনো ব্যক্তির জীবনে যখন প্রচুর পরিমাণে পাপ হয়ে যায় বা সেই ব্যক্তি গুনাহগার হয়ে যায়, তখন আল্লাহ তাআলা তার জন্য রহমতের দরজাগুলো আস্তে আস্তে বন্ধ করে দেন। যখন সেই ব্যক্তি